এখন আমি লিফটে আছি, সাততলা থেকে নামলাম, রিক্সা নিলাম, তারপরে আমরা যাব হচ্ছে রমনা বটমূল পার্কে।
একটা friend. Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। তো আজকে এখন আমি যাচ্ছি হলো কোথায়? রমনা পার্কে। তো বন্ধুরা চলেন যাওয়া যাক। আর হচ্ছে রমনা পার্কটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, নতুন একটা ফ্রেন্ড হয়েছে এখানে এসে। হাই বলো। হাই।
তো আমার ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা এসে পড়েছি রমনা পার্কে, এখন যাওয়া যাক।
তো ফ্রেন্ডস আমরা এসে পড়েছি, এটা হচ্ছে রমনা বটমূল। তো দেখেন বন্ধুরা, সব জুটি জুটি এসে। গাইস রমনা পার্কটা দেখেন কিন্তু সেই বড়, অনেক বড়, অনেক সুন্দর না, তাই না বলেন? অনেক সুন্দর। এখানে এসে সবাই ভিডিও টিডিও করে। এইখানে দেখেন পুলিশ গার্ডও আছে।
আস্তে আস্তে আইও।
লাগবো আপা, একটা ফুল নেন না আপা, একটা ফুল নেন, নিবেন না?
হুম।
কয় টাকা দাম? একটা ফুল বিশ টাকা দাম, নেন না আপা একটা।
ভিডিও হয়ে গেছে, দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যাঁ। হুম।
তো গাইস আমরা একটা ফুল কিনলাম, ফুলের মালা আন্টি থেকে।
তো ফ্রেন্ডস, ফুলের মালাটা আমি পরলাম মাথায়, দেখেন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আন্টির কাছ থেকে কিনে নিলাম।
তো ফ্রেন্ডস আমরা আন্টি থেকে একটা মালা কিনলাম। তো এই যে দেখুন মালাটা, এই যে পরলাম। তো মালাটা পরেছি, কেমন লাগছে আমাকে জানাবেন।
তো ফ্রেন্ডস দেখেন আমাদের জন্য আমার ভাই কি নিয়ে এসেছে, গরম গরম আমিত্তি নিয়ে এসছে। বন্ধুরা, কার কার খেতে পছন্দ আমিত্তি? আমার তো খুব পছন্দ হয় মিষ্টি জিনিস, আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। আমার কাছে আমিত্তিটা খেতে খুব ভালো লাগে, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, অনেক মজা লাগে আমার থেকে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।